দর্শক, বাজারের সিন্ডিকেট নিয়ে কাজ করছে ছাত্ররা। সো আমরা হচ্ছে এই মুহূর্তে রায়ের বাজারে আছি। রায়ের বাজার জানেন যে এই পাশের বিশাল বড় একটা বাজার, সেই বাজারে কিন্তু আমরা আছি। আমার সাথে একজন আছে। আপনি কোন পদে আছেন বাজারের?
আমি বাজারের ম্যানেজার হিসাবে আছি।
আচ্ছা, ম্যানেজার হিসাবে আছেন। সো আপনার থেকে জানতে চাই, বাজারে যে সিন্ডিকেট হইতো এতদিন, সেটা কি এখন আসলে কি অবস্থায় আছে এখন?
না, এই বাজারে কখনো সিন্ডিকেট ছিল না আজ পর্যন্ত, আর এখনো এরকম কোনো ইয়ে নাই। আল্লাহর রহমত খুব সুখে আছে।
আচ্ছা, মানে এই বাজারে আগেও কখনো সিন্ডিকেট ছিল না, আর যেহেতু আগে ছিল না, এখন হওয়ার প্রশ্নই ওঠে না, আমরা এটাই আশা করছি।
প্রশ্ন ওঠে। জি জি।
সো আপনারা এনশিওর করছেন তো যে এখন থেকে যেহেতু ছাত্ররা হাতে নিয়েছে এই বিষয়টা, সো আপনারা সবসময় এটা ক্লিয়ার থাকবেন, আপনাদের মাথায় থাকবে, যদি কখনো কেউ চাঁদা নিতে আসে সেটা আপনারা ছাত্রদের সাথে যোগাযোগ করতে পারেন যারা এটার দায়িত্ব নিয়েছে বা নিচ্ছে, তাই তো?
জি।
সো নেক্সট টাইম আপনারা তো এনশিওর করছেন যে এইখানে আর কোনো সিন্ডিকেট হবে না, ঠিকঠাক মতো সবাই বাজার টাজার করতে পারবে।
জি জি, 100%। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ জুলহাস ব্যাপারী।
সরি, জুলহাস ব্যাপারী।
জুলহাস ব্যাপারী।
আচ্ছা, আঙ্কেল আছে আমাদের সাথে, উনি কিন্তু কথা বলছে। সো ভিউয়ার যারা যারা জয়েন হয়েছেন, অলরেডি 1100 মানুষ কিন্তু 1200 মানুষ আমাদেরকে দেখছেন। যারা যারা লাইভে জয়েন হয়েছেন ঠিকঠাক মতো আমাদেরকে দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন। বাজারের এইখানে কিন্তু মোটামুটি সবাই জড়ো হয়ে গিয়েছে, আমরা সবার সাথে কথা বলার চেষ্টা করছি। দেখেন অলরেডি কিন্তু সবাই অনেকে এখানে জড়ো হয়ে গিয়েছে, সবার সাথে কথা বলার চেষ্টা করছি, বাজারের হালচাল জানার চেষ্টা করছি। আগে যে দাম ছিল এখন কি দাম কিছুটা তুলনামূলক কিছুটা কমেছে?
কিছুটা কমেছে, কিছুটা।
কমার কারণটা কি আসলে?
আমরা এই যে গাড়ি গুড়ি আল্লাহর রহমতে সব পরিবহন যেতে পারতেছে, মালামাল আসতে পারতেছে, এই কারণে আমরা কোনো এতদিন তো মালামাল আসতে পারে না, গাড়ি বিভিন্ন জায়গায় আটকা পড়ে গেছে, সেইখানে একটু মালের দামটা বেড়েছে।
হুম হুম হুম
এখন যেহেতু সব গাড়ি পণ্য ছেড়ে দিছে, আল্লাহর রহমতে মালের দাম কমে গেছে, একদম সীমিত হয়ে গেছে মালের দাম।
আচ্ছা, এখন ধরেন আগে যে তরকারি আমরা কিন্তু মাঝখানে এই কিছুদিন আগে সপ্তাহখানেক কি বলতে পারি 80 টাকার নিচে কোনো তরকারি কিন্তু আমরা পাইনি, এখন সেটা নেমে কততে আসে?
এখন সেটা 40, 35, এই দামে এসে অর্ধেকে চলে আসছে।
মানে বলতে গেলে অর্ধেকে চলে আসে। এটা নিয়ে কিন্তু আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি, ইনশাল্লাহ আমরা সফল হব। আর বাকি তো আঙ্কেলটা আমাদের সাথে আছে, হোপফুলি আমরা বেটার একটা বাংলাদেশ সবাইকে দিতে পারবো, তাই তো? সো এটাই কিন্তু সবার চাওয়া।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি
সো মূলত এটা তো হচ্ছে মাছের বাজার আর হচ্ছে কাঁচা বাজার দুটোই আছে, বিশাল বড় একটা বাজার। টোটালটাই কি আপনি হ্যান্ডেল করছেন?
জি।
আচ্ছা, আপনার উপরে যারা আছেন, আপনার উপরে আসলে কারা আছেন বা তাদের তারা কোনো সমস্যা করে কিনা?
না না
কোনো সমস্যা করছে না। আচ্ছা, আর যারা নিচে আছে তারা তো কোনো সিন্ডিকেটের সাথে কোনো জড়িত না?
না না না, এখানে কোনো রকম কোনো সিন্ডিকেট নাই আল্লাহ।
আচ্ছা, কোনো রাজনৈতিক কোনো কেউ আছে কিনা জড়িত?
না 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 না।
আচ্ছা, দারুণ। অনেকেই কমেন্ট করছেন, আপনারা কারা কারা রায়ের বাজারের দিকে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আমি কিন্তু অলরেডি এখানে আছি। সো আমরা চেষ্টা করছি, আমরা ছাত্রজন চেষ্টা করছি আসলে বাজারটা ঠিকঠাক মতো যাতে আমরা কেনাকাটা করতে পারি। যারা আপনারা জানেন যে বাংলাদেশের মানুষ কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে মধ্যবিত্ত, তো সবার হাতের নাগালে যাতে সবকিছু কেনাকাটা সবাই করতে পারে সেই দিক থেকে অবশ্যই আমরা খেয়াল রাখছি। ওকে, সো আপনারা যারা আছেন অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা এটা যারা যার এলাকায় সবাই এটা রুখে দাঁড়াবেন যে আসলে আমাদের এটা দরকার, আমরা এটা চাই না। প্রয়োজনে বাজার ভেঙে দিবেন, প্রয়োজনে আরো বেশি এলাকার সবাই সম্মিলিত হয়ে প্রয়োজনে সেটার পিছনে রুখে দাঁড়াবেন, আপনারা কাজ করবেন সেটা নিয়ে। যেমন আমরা আমাদের এলাকায় কাজ করছি, আপনারা আপনাদের এলাকায় কাজ করবেন। ওকে, আর প্রবাসী ভাইয়েরা যারা আছেন অবশ্যই আপনারা রেমিটেন্স পাঠান, আমরা নতুন বাংলাদেশ গড়ে দিব ইনশাআল্লাহ, সবার কিন্তু এটাই চাওয়া। ওকে, আচ্ছা, অনেকেই কমেন্ট করছেন। আচ্ছা, আপনার কাছে আরেকটু কিছু জানতে চাই, সেটা হচ্ছে এই পাশে জানেন যে বাজারের অবস্থা কিন্তু খুবই ভয়াবহ, রাস্তাঘাট খুবই বাজে, এটা নিয়ে কি আপনারা কাজ করছেন?
100 বার। আমরা মাঝে মাঝে এই যে ইটের সোলিংটা আমরা নিজেরা বসায় দিছি বাজারের পক্ষ থেকে।
এই যে এই পাশে যেটা,
হ্যাঁ, ইটের নিজের খরচ দিয়ে আমরা এটা বসাইছি, গাড়ি ঘোড়া যাতে সুন্দর হয়ে যায়। বৃষ্টিতে কিছুদিন আগে বৃষ্টিতে রাস্তাঘাট ভাঙ্গা অনেক গাড়াগোড়া হয়ে গেছিলো। তার নিজের আমাদের এই মালিক এই কোম্পানি নিজে এই ইটা প্রায় আপনার 8 লক্ষ টাকা খরচ করে এটা করে দিচ্ছে যে মানুষ সুন্দরভাবে যেতে পারে। আপনি দেখবেন প্রতিদিন কবরস্থান থেকে শুরু করে আমাদের রাস্তাটা আমাদের করা।
আচ্ছা, এই পাশে আমরা দেখি যে রাস্তার দুই পাশে বাজারের জন্য মানে জঘন্যভাবে রাস্তাটা নোংরা, মানে গাড়ি যাতায়াত করতে পারেন, এখানে প্রচুর যানজটের সমস্যা হয়, সেটা নিয়ে কি আপনারা কাজ করছেন, আপনার বাজার কমিটি?
জি, আমাদের বাজার কমিটি এখানে লোক লাগানো আছে, প্রায় 16-17 জন লোক আছে, যে জামটা যাতে না লাগে সেক্ষেত্রে আমরা কাজ করতেছি।
আচ্ছা, ট্রাফিকের জন্য। কিন্তু এই যে রাস্তাটা যে নোংরা, বৃষ্টি হলে মানে খুবই জঘন্য হয়ে যায়, এটা নিয়ে কি আপনারা কোনো পদক্ষেপ নিয়েছেন?
বৃষ্টি হলে এটা একটু কেদা হয়ে যায়, কেদা হয়ে যায়। এটা সংস্কার, এটা সরকার, আমরা জানি এটার একটা টেন্ডার হয়েছে। এই রাস্তাটা কাজ হবে 8 লাইনে।
তো হয়েছে অনেক আগে, বাট এটা এখনো কাজ হচ্ছে কিনা আপনারা জানাবেন।
হ্যাঁ, 8 লাইনের কাজ এখনো কাজ, আমি ওই সাইডটা কাজ ধরে ফেলাইছে, মানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কাজটা ধরেছে, আল্লাহর রহমতে উত্তর সিটি কর্পোরেশন, এটা উত্তরে পড়ছে, এটা আল্লাহর রহমতে উত্তর সিটি কর্পোরেশন কাজ ধরে ফেলাইবো খুব শিগগিরই দ্রুত।
এটা কি উত্তরের ভিতরে পড়ছে?
আমরা সে আশায় আছি। কিন্তু এটা যেহেতু এখানে একটা নার্সারি আছে, এটা কবরস্থান একটা সাইড, এই পাশের জায়গার এই কবরস্থানে কিন্তু আমাদের জায়গায় একর হয়েছে।
হুম হুম হুম
আমাদের প্রায় কবরস্থানের 4 ভাগের 3 ভাগ জায়গা আমাদের কোম্পানির জায়গায় একর হয়েছে।
আচ্ছা,
আমরা কিন্তু এখন আজ পর্যন্ত একরের বিলও নেই, ঠিক আছে।
ওকে,
সেই ক্ষেত্রে গাড়ি যেতে বেশি হয়ে যায় এখানে রাখে, কিন্তু পানিটা দুই পাশে যাইতে পারে না, না যাওয়ার কারণে এই পানিটা জমা থাকে, জমে যায়।
জমে যায়, জমে যায়।
দুই পাশে যখন আমরা দুটা ড্রেনও করে দিছি, আমাদের টাকা খরচ করে দুটা ড্রেনও করে, নিজস্ব টাকা খরচ করে, যে পানিটা যাতে নাইমা যায়, নাইমা যাওয়ার একটা লাইন থাকতে হইব, সেই লাইনটা নাই, তার কারণে এই দুই পাশে একটু নোংরা হয়ে যায়।
হুম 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 আচ্ছা, ওকে। সো আপনারা বুঝতেই পারছেন আসলে ওনারাও কিন্তু ওনাদের জায়গা থেকে ট্রাই করছে।
এখনো কিন্তু আমরা চেষ্টা করি যেটা সবকিছু পরিষ্কার রাখার জন্য।
আচ্ছা, সো এখানে আসলে আপনাদের যদি একটু এটা যদি দেন, আমি একটু বাজারের একটু মতামত নিতে চাই সবার, এটা একটু যদি আপনি দেন।
সব দোকানদারকে একটু ই করে দেয়, আপনি সবার সাথে কথা বলেন, আপনি ব্যবসায়ীদের সাথে।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের থেকে আসলে জানতে চাই যে ভাই একটু ধরেন, যদি আপনাদের থেকে জানতে চাই যে আপনারা এই বাজারে আপনারা বিজনেস করে বা ব্যবসা করে আপনারা ঠিকঠাক মতো সুবিধা পাচ্ছেন কিনা, নাকি কোনো দিক থেকে আপনারা বঞ্চিত হচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। মার্কেটে সবাই ভালো বাচ্চারা সুন্দর আছি। আমাদের এখানে কোনো বহিরাগত কোনো শক্তি নাই, আমরা নিজেরা এটা পরিচালনা করি। বা ভাই আছে আমাদের মার্কেট মালিক, খুব ভালো মানুষ, কথা বলছেন, আমাদের সব দিকে খেয়াল রাখে, এটা খুব ভালো আছি আমরা।
আচ্ছা, মানে আপনাদের ভাড়ার ছাড়াও এক্সট্রা কি আর কোনো আপনাদের কোনো খরচ দিতে হয় বা টাকা পয়সা ঢালতে হয়?
এমনি আমরা কোনো রকম কোনো চাঁদার দিকে নাই আল্লাহর রহমতে, আমাদের শুধু ভাড়াটাই, মাসিক ভাড়া কারো ভাড়া এরকম আমরা ভাড়া দিয়ে যাই, কিন্তু এছাড়া কোনো বাড়তি কোনো ঝামেলা নেই আমাদের ইনশাআল্লাহ।
আচ্ছা। আচ্ছা, বাহিরের কেউ কি কোনো চাঁদা টাদা নিতে আসে?
না, আল্লাহর রহমতে এই পর্যন্ত কোনো আমাদের উপরে কোনো ঝড়ঝাপটা পড়ে নাই। আশা করি যেহেতু ছাত্র আন্দোলনে তারা সফল হয়েছে, আমাদের পাশে তারা থাকবে। আমরা মালিক আল্লাহর দয়া ভালো থাকুন এই ছাত্রদের উসিলায় আমরা ভালো থাকবো।
ইনশাল্লাহ, আমরা সেটাই চেষ্টা করছি, আমরা সেটাই চাই। আপনার নেক্সট কেমন সরকার দেখতে চান?
আমরা দোয়া করি আপনাদের মনে থেকে আল্লাহ আপনাদেরকে সফল করে আরো সফল করেন, এই দেশটাকে আপনারা আরো সুন্দর করেন, এটা আমরা আশা করি আপনাদের থেকে।
ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট আপনারা আসলে কেমন সরকার দেখতে চান বা বাংলাদেশ থেকে আপনার কি চাওয়া?
আল্লাহর রহমতে আপনাদের নেতৃত্বে ভালো একজন সরকার দেখতে চাই। নির্দলীয় কোনো দল নাই, আপনাদের দল ছাত্র দল, এবং ছাত্রদের সাথে আমরা আছি, থাকবো আল্লাহর রহমতে যতদিন আল্লাহ হাতে বাঁচিয়ে রাখে।
ইনশাল্লাহ, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমি আরেকজন ব্যবসায়ীর সাথে কথা বলতে চাই। এই পাশে যদি আসেন ভাইয়া, এই পাশে যদি আসেন, দেখেন এই পাশে কিন্তু অনেকেই আছে, সবাই বাজারের লোকজন। সো আচ্ছা, এই পাশে আমি এক ভাইয়ের সাথে কথা বলি যে আসলে ওনাদের আসলে এখন কি অবস্থা আমরা জানার ট্রাই করি।
আমাদের অবস্থা তো ভালোই। আগে মনে করেন যে কি যেমন বাজার মনে করেন যে কি নিয়ন্ত্রণ ছিল না, ঠিক আছে, এখন মনে করেন মোটামুটি বাজার মোটামুটি নিয়ন্ত্রণ চলে আসতেছে।
আচ্ছা, নিয়ন্ত্রণে চলে আসছে। দামের কি অবস্থা?
দাম কিছুদিন আগে চাই এখন একটু বেশি।
একটু বেশি।
জি জি,
মানে আপনার এখানে মূলত কি কি পাওয়া যাচ্ছে?
আমার এখানে পাওয়া যাচ্ছে আলু এবং পেঁয়াজ।
আলু এবং পেঁয়াজ পাইকারি।
জি, পাইকারি।
এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাইকারি দোকান, এখানে বস্তায় বস্তায় সব রাখা আছে। সো পাইকারি উনি বলছে। পেঁয়াজের দাম আগে কত ছিল?
আগে ছিল আপনার দেশিটা বিক্রি করতাম 105, 100, আর আজকের বাজার হইলো যায় 110।
110।
জি জি,
তার মানে বলা যায় পেঁয়াজের দামটা কিছুটা বাড়ছে। আলুর দাম কি অবস্থা?
আলু আগে ছিল আপনার 50, 51, এখন হলো যায় 54, 53, আগে কিছুটা বাড়ছে।
তার মানে কিছুটা বাড়ছে। না, আমি এই পাশে কথা বললাম, ওনারা বললো যে কাঁচা বাজারের মোটামুটি একটা দাম আয়ত্তে চলে আসছে।
হ্যাঁ, আলু পেঁয়াজের দামটা আয়ত্তে আসে।
আচ্ছা, আপনি কি মনে করেন যে আলু পেঁয়াজের দামটা কি আরো কমা উচিত বা আদৌ কমবে কিনা, সেটা আপনি কিভাবে?
ইন্ডিয়ান পেঁয়াজ না আসা ছাড়া মনে করেন যে আমার মনে হয় না যে আপনার ইয়া হবে, কমবে।
পেঁয়াজের দাম কমবে? আচ্ছা, তো এখন কি আসার কোনো সম্ভাবনা আছে বা পেঁয়াজের দামটা আসলে খুব দ্রুত কমার সম্ভাবনা আছে কিনা পেঁয়াজ আলু?
যদি মনে করেন মাল আমদানি হয় তাহলে যাই কমবে, আর যদি না হয় তাহলে যে কমবে।
এখন আপনাদের কি আমদানি হচ্ছে?
এখন আমাদের কম।
কম।
জি।
আচ্ছা, ওকে। সো বুঝতে পারছেন আমরা আসলে সবার সাথে কথা বলার চেষ্টা করছি। ধন্যবাদ আপনাকে। আমরা এই পাশে দেখি আরো কারোর সাথে কথা বলতে পারি কিনা, ট্রাই করছি সবার সাথে টুকটাক কথা বলার, বাজারের কি অবস্থা। সো আমাদের টিম আছে, সবাই কাজ করছে, যার যার দায়িত্বে শেষে আছে। সো এই পাশে দেখেন, এইটা কিন্তু পুরোটাই একটা বাজার, আপনারা অলরেডি জানেন। অনেকেই কমেন্ট করছে 17 বছর আগে 5 টাকা কেজি চাল ছিল, 17 বছর আগের কথা এখন আর চিন্তা করা যাবে না।
আচ্ছা, আমরা একটু চেষ্টা করব যে, আচ্ছা আঙ্কেল একটু কথা বলা যাবে? কথা বলা যাবে? আচ্ছা, উনি কথা বলতে আসলে চাচ্ছেন না। আন্টি একটু কথা বলা যাবে? আচ্ছা, আপনি কি বাজার করতে আসছেন?
জি।
এখন আগের তুলনায় কি বাজারের দাম কি অবস্থা?
বাজারের দাম আগের মতনই আছে, সবজি সব কিছু দাম।
কত করে আনছেন?
এই যে 300 টাকা।
মুরগি কেজি ব্রয়লার 300 টাকা।
না, 180 টাকা কেজি।
180 টাকা কেজি। আচ্ছা, সবাই বলছে যে কাঁচা বাজারের দাম এখন কম, এখন আপনার কি মনে হয় আসলে কম নাকি বেশি?
না, কমই নাই, অন্তমায় সব কিছু দাম চাই।
এখন পেঁয়াজ কত করে নিলেন?
পেঁয়াজ 120, 110 টাকা।
110 টাকা কেজি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে। সো ধন্যবাদ আন্টি আপনাকে। আচ্ছা, আমরা নেক্সট দেখি আরো কার কার সাথে কথা বলতে পারি। এই পাশে কিন্তু জনতার, এই বাজারে কিন্তু সবসময় জনতার ভিড় থাকে। আপনারা অলরেডি জানেন যে এই বাজারে কিন্তু সব সময় লোকজনের প্রচুর ভিড় থাকে। ওকে, হ্যাঁ, আমরা একটু যাই দেখি মাছের বাজার। এই পাশেই তো মাছের বাজার, আমরা একটু মাছের বাজারে গিয়ে দেখি যে আসলে মাছের বাজারের কি হালচাল, সেখানে আসলে কেমন দাম। ওকে, চলেন একটু মাছের বাজারে আমরা গিয়ে দেখি। এই পাশের যে যারা জনতা আছে তারা কিন্তু জানেন আপনারা যে এই বাজার থেকেই কিন্তু সবাই বাজার করে। ইভেন এখানে কিন্তু সব সময় অনেক ভিড় থাকে, এখানে কিন্তু সব সময় অনেক বেশি ভিড় থাকে, ঠিক আছে? সো দেখি এই পাশে কি অবস্থা, দেখি একটু মাছের বাজারে ঢুকে দেখি একটু কি অবস্থা। আমরা ওই পাশ, আচ্ছা এই পাশ দিয়ে ঢুকি, দেখি এ পাশে কিন্তু পর্যাপ্ত মাছ দেখা যাচ্ছে। দেখি এই পাশে, এই পাশে, এই পাশে দেখি, এই পাশে দেখেন মাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে। আচ্ছা দেখি আমরা ইলিশ মাছের কি অবস্থা। আচ্ছা এনাকে দেন, এনাকে দেন। এখন কি হালচাল আঙ্কেল? ইলিশ মাছের এখন কি অবস্থা?
এটা আমি বলতে পারবো না।
আচ্ছা ভাইয়া বলেন না, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, কথা বলি, ওনারা কথা বলতে আসলে আনইজি ফিল করছে, সমস্যা নাই, আমরা এই পাশে জানার চেষ্টা করি। আঙ্কেল, মাছের এখন কি অবস্থা? মাছের দাম এখন কেমন?
ইলিশ মাছ এখন অনেক দাম কম, মাছের দাম কম অনেক।
মানে আগের তুলনায় কমছে নাকি?
আগের তুলনায় কেজিতে 200-300 টাকা কম দিয়ে দিয়েছে মাছ বর্তমানে।
এখন কত করে?
এটা 600 টাকা, আগে পেয়েছে 800 টাকা।
আচ্ছা, আর বড় সাইজের দাম কত?
বড় সাইজ আগে পেয়েছে 2200, আজকে হলো 1600 টাকা কেজি।
মানে মূলত বলা যায় মাছের দাম কম অনেকটা।
অনেক কম, আগের থেকে অনেক কম।
কিন্তু ক্রেতারা তো বলছে যে দাম কমে নাই, বাড়ছে।
কোন ক্রেতারা বলছে আমার মাছের দাম কম আজকে? এই কয়লা।
সামনে কি আরো কমার সম্ভাবনা আছে নাকি বেড়ে যাবে?
আশা করা যায় কম যাবে আরো।
আশা করা যায় কমে যাবে ইনশাআল্লাহ। ওকে, সো আঙ্কেল আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা কিন্তু সাথে থাকবেন। আচ্ছা, আরেকটা কথা জানতে চাই, আপনাদের মাছের বাজারে কোনো সিন্ডিকেট আছে?
না, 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 কোনো সিন্ডিকেট।
এক্সট্রা কোনো চাঁদা দিতে হয়?
না, না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ওকে, চলেন আমরা এই পাশে কারোর সাথে কথা বলার চেষ্টা করি। আচ্ছা, এই পাশে যে দেখি আমার কি অবস্থা। সো দেখি এই পাশে, এই পাশে। আচ্ছা, হ্যাঁ, আপনি মাছ কিনতে আসছেন?
মাছ কিনতে আসছেন?
জি।
মাছ কি কিনেছেন?
হ্যাঁ, কিনেছি।
কি মাছ কিনলেন?
শিং মাছ আর এই পাবদা।
দাম কেমন এখন?
দাম তো একটু আগের থেকে একটু চড়া আছে।
আচ্ছা, চড়া আছে।
হ্যাঁ।
ওকে, সো দাম, আমি বিক্রেতার সাথে কথা বলেছি, উনি বলেছে দাম অনেকটা কম, বাট ক্রেতার সাথে কথা বললাম, উনি বলছে যে দাম কিন্তু কমেনি। ওকে, সো উনি শিং মাছ কিনেছে, পাবদা মাছ কিনেছে, আমি বুঝতে পারছি না আসলে কোনটা সঠিক কোনটা ব্যাঠিক।
আমরা আগে কিনছি, কেজি কিনছি শিং মাছ 350 টাকার মধ্যে। তাহলে এটা কি বাড়তি না? হ্যাঁ। তাহলে ওই যে ওখান থেকে কিনছি।
আচ্ছা, আমরা যাওয়ার চেষ্টা করছি, জানার চেষ্টা করছি। ওকে, সো এই পাশে দেখি আমরা। আচ্ছা, আমরা নেক্সট আবার লাইভ করব, আপনারা যাতে হচ্ছে ঠিকঠাক মতো ইয়ে করতে পারেন সেটা আমি ট্রাই করছি। ওকে, এই পাশে দেখি আমি, আসলে মানুষ কিন্তু ভরপুর, এখন কিন্তু দুপুর টাইম, তারপরেও কিন্তু ভরপুর হচ্ছে বাজারের লোকজন। ওকে, সো প্রচুর মানুষজন আপনারা দেখতে পাচ্ছেন, সবাই বলছে দাম বেশি, কেউ বলছে কম। সো দেখি আমি আসলে অনেক জানানোর চেষ্টা করছি আপনাদেরকে। আচ্ছা থাক, উনি হচ্ছে ইয়ে করতে যাচ্ছে না, সমস্যা নাই। সো আমরা লাইভটা আসলে শেষ করে দিব। আপনাদের যাদের এলাকার বাজারে আসলে সিন্ডিকেট আছে, সিন্ডিকেট ভেঙে দেওয়ার চেষ্টা করবেন আপনারা। অবশ্যই চেষ্টা করবেন যার যার এলাকা নিয়ে শেষে কাজ করার, যার যার এলাকা তারা হচ্ছে সুরক্ষিত রাখার। আমরা আমাদের দেশটা যেহেতু মধ্যবিত্তর মধ্যে আছে, তো সবাই যাতে কেনাকাটা করে খেতে পারে, সবাই যে সবার যাতে আয়ত্তের মধ্যে থাকে, সেটা হচ্ছে অবশ্যই আপনার মাথায় রাখতে হবে আপনাদের। ওকে, সো লাইভটা শেষ করে দিচ্ছি। নেক্সট লাইভে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।